तो एक बार जागो तो एक बार जब तेरी आंखों में
বলিউড রাজত্ব এখন সাউথের হাতে। আল্লু অর্জুন, ইয়াশ, এনটিআররা এখন সাউথ থেকে উড়ে এসে বলিউড বক্স অফিসে আয় করে নিচ্ছে হাজার কোটি টাকা। আর অপরদিকে আজও চার অঙ্কের ঘরে ঢুকতে পারেনি বলিউড ভাইজান খ্যাত Salman Khan. তাই এবার উঠে পড়ে নেমেছে ভাইজান। ভরপুর অ্যাকশনে sikandar দিয়ে সাড়া দিতে চান বক্স অফিসে। আর এটি হবে ভক্তদের জন্য ঈদ উপহার। সিকান্দারের পোস্টার কিংবা ট্রেলারে রয়েছে ভাইজানের ঝলক। আলোচিত অ্যাথলেটিক প্রজেক্ট দদয়কে যখন ধোঁয়াশা, তখন sikandar নিয়ে বক্স অফিসে বড় ধমাকার থাবা মারতে চান বলিউড ভাইজান খ্যাত Salman Khan. ফার্স্ট লুকের পর সেকেন্ড লুকে কাঁপন ধরেছে ভক্তদের মাঝে। 27শে ফেব্রুয়ারি বড় ধামাক্কা দিতে যাচ্ছে বলে গুঞ্জন শোনা যাচ্ছে বলিউড দুনিয়ায়। সেটা হতে পারে ট্রেলার কিংবা অন্য কোনো চমক। এখন শুধু ভাইজান ভক্তদের অপেক্ষা, কেমন হতে যাচ্ছে বলিউড ভাইজান খ্যাত আপকামিং সিনেমা। হাজার কোটির ক্লাব ঘরে প্রবেশের সম্ভাবনা কতটুক, সেটা নিয়ে আজকের বিশেষ আয়োজন।
चांद छुपा।
একটা সময় ছিল তখন বলিউডে শত কোটির মাইল ফলক ছিল স্বপ্নের মতন, কিন্তু বর্তমানে 500 কোটি যেন কোনো আহামরি কোনো রেকর্ডই নয়।
तो एक बार जागो तो एक बार जब तेरी आंखों में
এমনকি হাতের তুলি মেরে 1000 কোটি কামিয়ে নিচ্ছে ভারতীয় সিনেমা।
होती है फीलिंग्स होती।
আল্লু অর্জুনের সিনেমায় আয় তো 1500 কোটি ছাড়িয়ে গেছে। সাউথ এর ট্রিপল আর কিংবা KGF 2 সহ আরও বেশ কিছু সিনেমা বলিউড দুনিয়ায় চমক দেখিয়েছে। অথচ ভারতীয় সিনেমা জগতের বড় সুপারস্টার সালমান খানের ক্যারিয়ারে এখনও এত বড় ফিগারের দেখা মেলেনি। তাই হয়তো ভাইজান একদম উঠে পেরে লেগেছে। রেকর্ড করতে হাজার কোটির ঘরে আয়ের টার্গেটে বলিউড এই মেগা স্টার। আর সেটা করতে চান তার আপকামিং প্রজেক্ট sikandar দিয়ে।
तो एक बार जागो तो एक बार जब तेरी आंखों में।
সাউথ ইন্ডাস্ট্রির তারকারা যদি বলিউডে এসে তাণ্ডব চালাতে পারে, তাহলে ভাইজান কেন পারবেন না? sikandar দিয়ে নাকি সেই তাণ্ডব চালাতে চান। বিগত কয়েক ঈদে বক্স অফিসে সালমানের ঝড় দেখতে পারেনি সালমান ভক্তরা। তবে এই বছর ঈদে sikandar দিয়ে ভক্তদের সাথে খায়েশ সুদে আসলে মিশাতে চান বলিউড এই মেগা স্টার। সিনেমাটির ফার্স্ট লুক রীতিমতো ঝড় তুলেছে নেট দুনিয়ায়। এবার আরেক পোস্টার সামনে এসেছে, যেটাকে দ্বিতীয় পোস্টার বলছে অনেকে। ভক্তদের দিয়ে রাখলেন ধুমধাম অ্যাকশন ও বক্স অফিসে রাজত্বের আভাস। ধারণা করা যায় বেশ কয়েক বছর পর এবার ঈদে থাকবে সালমানের দখলে। এদিকে 27শে ফেব্রুয়ারি বড় চমক দিতে যাচ্ছে sikandar টিমের পক্ষ থেকে। সেটা ট্রেলার নাকি গান তা এখন নিয়ে আছে এখনো অনেক বড় ধোঁয়াশা। সিনেমাটিতে সালমানের বিপরীতে আছেন সাউথের অভিনেত্রী রাশমিকা মান্দানা। এদিকে 28শে মার্চ মুক্তি পাবে বলে শোনা যাচ্ছে। শুধু সিনেমাটির নায়িকা নয়, বরং সিনেমাটির ভিলেনও নিচ্ছে সাউথ ইন্ডিয়ার ইন্ডাস্ট্রি থেকে।